আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো cat king এর মিক্সচার। cat king এর সকল প্রকারের মিক্সচার আমাদের এখানে পাওয়া যায়। cat king ষোলো চ্যানেল, চব্বিশ চ্যানেল, আট চ্যানেল এবং বারো চ্যানেল। চব্বিশের এই চারটা কোয়ালিটির মিক্সচার আমাদের কাছে পাবেন। এছাড়াও সকল ধরনের মিক্সচার আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন cat king এর ষোলো চ্যানেল মিক্সচার, অবশ্যই এটার প্রসেসর ডিজিটাল ভয়েস প্রসেসর, চব্বিশ চ্যানেল মিক্সচার এবং আট চ্যানেল, বারো চ্যানেল, যে চব্বিশ চ্যানেল, এটা আপনার ছয়টা অক্স সহ মিক্সচার, সাবের গ্রুপ আলাদা করা আছে। এছাড়াও আপনার ডিজিটাল ডাবল ভয়েস প্রসেসর সহ মিক্সচারটা, এবং বর্তমান সময়ের চব্বিশের ভিতরে খুবই হাই কোয়ালিটি একটা মাল দেখতে পাচ্ছেন চব্বিশ চ্যানেল মিক্সচার। যাদের দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও যদি আরও সকল ধরনের মিক্সচার এখানে পাওয়া যায়, আমাদের এখানে মিক্সচারের যত ধরনের মিক্সচার আছে সকল ধরনের মিক্সচার পাওয়া যায়। বিশেষ করে cat king যা দেখতে পারতেছেন, cat king এর সকল ধরনের মিক্সচার আছে। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন সাইডে cat king খোদাই করে লেখা আছে, একদম খোদাই করে। যখন আপনি মিক্সচারটার লাইন দিবেন তখন সাইডে এভাবে cat king এর আলোটা মানে বাতিটা জ্বলে উঠবো আর কি সাইডে। আমাদের ঠিকানা Sifat Sound system, Patuatuli, Dhaka. যাদের সাউন্ডের মালামাল দরকার, এই যে পিছনে দেখতে পাচ্ছেন একদম প্রত্যেকটা লাইন আলাদা আলাদা। আপনারা যারা যাদের দেখা দরকার প্রয়োজনে জুম করে দেখতে পারেন, অথবা চাইলে দোকানে এসেও দেখতে পারেন। দোকান নুরুল হক মার্কেট, পাটুয়াটুলি, ঢাকা। আপনারা আসলে সামনাসামনি দেখা ইনশাল্লাহ পরে প্রয়োজনে নেবেন। cat king এর চারটা কোয়ালিটির মিক্সচার আছে আমাদের কাছে। এছাড়াও যাদের প্রয়োজন, এই যে নেবেন আট চ্যানেল মিক্সচারটা দেখতে পারতেছেন, এটা এক থেকে দুই পেয়ার মাল পারফেক্ট মানে চলার জন্য। এটাও ডিজিটাল ভয়েস প্রসেসর সহ আপনার এক পেয়ার মালের জন্য তো খুবই ভালো, এবং দুই পেয়ার মাল এটাতে লোড চলবে, চার চারটা মাল বাজাইতে পারবেন। এছাড়াও cat king এর সকল ধরনের বক্সও আমাদের এখানে আছে, two point five, two point six, two point six plus, এছাড়াও থান্ডার পার্ট আর cat king এর যত ধরনের বক্স আছে, cat king head যাদের দরকার, cat king এর cat king ব্র্যান্ডের যাবতীয় মালামাল আমাদের কাছে আছে, এখানে পাবেন। যাদের দরকার ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন cat king এর অরিজিনাল বাক্স, এটা যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও অরিজিনাল আমাদের cat king ব্র্যান্ডের সকল ধরনের মালামাল আমাদের কাছে আছে।
আপনাদের যারা সাউন্ডের ভালো মানের মাল খোঁজেন, শুধুমাত্র তাদের জন্য এই অরিজিনাল মালগুলো। আর যাদের বাজেট কম বা অল্প বাজেটের মধ্যে দেশি মাল নিতে চান, অবশ্যই আমাদের কাছে সেগুলোও আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সাউন্ডের যত প্রকারের মালামাল, সকল ধরনের মালামাল আমাদের এখানে পাওয়া যায়। সাউন্ডের আপনার শুধু যদি স্পিকার নেন, স্পিকার, নেট, হ্যান্ডেল বা সাউন্ডের যত প্রকারের মাল আছে, অ্যাক্সেসরিজ যদি নেন এক্সট্রা যাহা দরকার সাউন্ডের, ভয়েস প্রসেসর থেকে শুরু করে কয়েল সবই এখানে পাওয়া যায়। আপনার আরও নানান ধরনের স্পিকার, হেড, মিক্সচার, সকল ধরনের মালামাল আমাদের কাছে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Sifat Sound System, Nurul Haque market, Patuatuli, Dhaka. এছাড়াও দেশি প্রচুর মাল করা আছে। দেশি মাল চাইলে আপনারা দেশি মালও, দেশি ফিটিং মালও নিতে পারেন। শুধু বডিটা দেশি, এছাড়া সব কিছু চাইনিজ। আপনারা যদি কারো আসার ইচ্ছা থাকে, আমাদের ঠিকানা নুরুল হক মার্কেট, পাটুয়াটুলি। এই যে দুটা সাপের নতুন নেট দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণই নতুন। এছাড়াও ডেল্টা নয় হাজার এক, four zero eight zero, three thousand, দশ হাজার এক, বারো হাজার এক, ষোলো হাজার এক, সকল ধরনের হেডও আমাদের এখানে পাওয়া যায়। আপনাদের সকলের দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন দোকানে।